আমরা মেয়েরা সত্যিই খুবই আজব ক্যারেক্টারের। আমাদের আসল পরিচয়টা কখন পাওয়া যায় জানেন? আমরা যখন শাশুড়ি হই, আমরা যখন ননদ হই, আমরা যখন জন্মগ্রহণ করি, মেয়ে হিসেবে দুনিয়াতে আসি, আমরা তখন কন্যা সন্তান হিসেবে বাবার রাজকন্যা, খুবই ভালো মেয়ে সন্তান থাকি। আমরা যখন বোন হই, আমরা কিন্তু খুব ভালো বোন হই। আমরা যখন কারো প্রেমিকা হই, খুব ভালো প্রেমিকা হই। আমরা যখন একজনের ঘরের অর্ধাঙ্গিনী হই, আমরা কিন্তু খুব ভালো বউ হই। আর যখন মা হই, তখন তো কথাই নেই, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ একজন মা হই। আমরা যখন ননদ হই, শাশুড়ি ক্যারেক্টারে আসি, তখন আমরা অমানুষ হয়ে যাই। আমি সবার কথা বলছি না, কিছু কিছু ভালো মানুষও দুনিয়াতে আছে যারা ভালো মনের মানুষ, ভালো মন মানসিকতার মানুষ, তাদের বিষয়টা ভিন্ন। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যখন এই চরিত্রতে আসি যে ননদ শাশুড়ি হয়, তখন আমাদের ভিতরে প্রচণ্ড জেলাস কাজ করে। কারণ যখন একটা বাইরের মেয়ে ঘরে আসে, আর ছেলের বউ হোক আর ভাইয়ের বউ হোক, এটা তো আপনার বাইরের মেয়েকেই করতে হবে। তা আমরা বাইরের মেয়ে কেন বলি? সে তো একটা পরিচয় নিয়েই আসে। আপনি যখন এই ঘরে আসছিলেন আপনার হাজবেন্ডের সাথে, তখন আপনিও কিন্তু এই ঘরের বউ ছিলেন, আপনার অনেক অধিকার ছিল, আপনি সুখে শান্তিতে সংসার করছেন। কিন্তু যখন একটা ছেলের বউ আসে, তখন আপনি এটা মেনে নিতে পারেন না। ঠিক আমরা একটা ননদ যখন হই, আমরা চাই আমাদের হাজবেন্ডকে নিয়ে আমরা ভালো থাকি, সুখে শান্তিতে থাকি, আমাদেরকে ভালোবাসুক, ভালো রাখুক। কিন্তু সেম ক্যারেক্টার যখন দেখি আমরা, আমার ভাইয়ের বউ আমার থেকে ভালো আছে, আমার ভাই ঘুরছে ফিরছে, সুখে শান্তিতে আছে, এইটা আমরা অনেক সময় মেয়েরা মেনে নিতে পারি না। আর এই সামান্য জেলাসের কারণে হাজারো সুখের সংসার নষ্ট হয়ে যায়। তার প্রমাণ হচ্ছে এই আপুটা। বিশ্বাস করুন বা নাই বা করুন, একটা সত্য কথা কি জানেন? ছেলে মানুষ কখনো Family politics করে না, একটা পুরুষ মানুষ কখনোই Family politics করে না। সে কিন্তু সবসময় চায় যে আমার ওয়াইফ, আমার সন্তান, আমার মা, আমার বোন মিলেমিশে থাকুক, সংসারে শান্তি থাকুক। সে কিন্তু সংসারে শান্তি খুঁজে। একটা ছেলের কাছে বিয়ের আগ পর্যন্ত তার মাই হচ্ছে পুরা দুনিয়াটা থাকে। যখন তার লাইফে তার ওয়াইফ আসে, তার ভালোবাসার মানুষটা আসে, সে কিন্তু তার মাকেও ভালোবাসে, তার ওয়াইফকেও ভালোবাসে, তার ভাই বোনদেরও সেমভাবে ভালোবাসে। তো এখানে দেখা যায় কি, এই যে ওয়াইফ, মা, বোন, এদের মধ্যে একটা ঝামেলা তৈরি হয়ে যায় যে কে কাকে কতটুকু কম ভালোবাসলো, কে কাকে কতটুকু বেশি ভালোবাসলো, এটা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে যায়। কেউ কাউকে এক বিন্দু ছাড় দিতে চায় না। তবে কিছু কিছু মানুষ ক্ষেত্রে এটার ভিন্নতা হতে পারে। কিছু কিছু মা, বোন ও ওয়াইফ এটা বুঝতে পারে যে ঠিক আছে, আমি বউ হয়ে এই বাড়িতে আসছি, আমার হাজব্যান্ডের মা বোন তাদেরকেও আমার ভালোবাসতে হবে, তাদেরকেও আমার ভালো রাখতে হবে, কারণ আমার হাজব্যান্ড তো আমি তাদের কাছ থেকেই পেয়েছি, আমার হাজব্যান্ডকে তো আমার এই শাশুড়ি মানুষ করেছে, তারই অংশ। কিছু কিছু ভালো মন মানসিকতার বউরা ঠিক এটা চিন্তা করে। আবার কিছু কিছু ভালো শাশুড়িরাও আছে চিন্তা করে যে ঠিক আছে, আমার ছেলের খুশি হচ্ছে আমার ছেলের বউ, ছেলের বউকে ঠিক ঠিক সেভাবে সম্মান করে, আদর ভালোবাসা। এই ধরনের ফ্যামিলিতে কোনো ঝামেলা হয় না। কিন্তু কিছু কিছু ফ্যামিলি আছে এটা বুঝতে চায় না যে শুধু আমাদের কন্ট্রোলে থাকবে, আমাদের হাতে থাকবে, ছেলের বউ এত সুখ শান্তি করবে কেন, এই জিনিসটা অনেকে মেনে নিতে পারে না। তখনই কি হয়, একটা ছেলে না বুঝে উঠতে পারে না সে কি করবে। তার কাছে কিন্তু মাও আপন, বোনও আপন, স্ত্রীও আপন। তখন কিন্তু একটা ছেলে মানে খুবই একটা মারাত্মক একটা সমস্যার মধ্যে পড়ে যায়, না পারে সে মাকে কিছু বলতে, না পারে ওয়াইফকে কিছু বলতে, না পারে বোনদের ভাই বোনদের কিছু বলতে, তখন একটা ডিপ্রেশনে চলে যায়। আর ফ্যামিলির কষ্ট কিন্তু অনেক বড় একটা কষ্ট, এটা একটা ছেলেদের উপর তো খুব মারাত্মক আকারে এটা যায়। আর ওই মেয়েটা তো সাফারার হয়ই, কারণ সে কিছু করতেও পারে না, বলতেও পারে না, সে তো সংসার করতে আসছে, শত ঝামেলার মাঝেও তার সংসার করে যেতে হবে, সংসার করতে হবে, এত দ্বন্দ্বের মাঝে তখন মেয়েটা না পারে ছেড়ে যেতে, না পারে ওখানে শান্তিতে সংসার করতে। তখন একটা ছেলে দেখা যায় খুবই মানসিকভাবে হতাশার মধ্যে থাকে, বিভিন্ন ধরনের অন্যায় কাজ করতে থাকে, ডিপ্রেশনে চলে যায়। তখন আবার এটা নিয়ে ফ্যামিলির মানুষ দোষ দেবে যে ছেলে এটা করে, ছেলে ওইটা করে, ছেলে, কিন্তু ছেলে যে কেন এরকম হইলো এটা অনেকেই চিন্তা করে না। সব কিছুর সকল অন্যায়ের পিছনে কিন্তু একটা মানুষ যখন কোনো ধরনের বড় অন্যায় করে, যে কোনো কাজই করে, সকল কিছুর পিছনে কিন্তু অনেক বড় একটা কষ্ট থাকে। হয় সে ঠকেছে, হয় সে কষ্ট পেয়েছে, এ ধরনের কোনো না কোনো একটা বড় কারণ থাকে, আমরা না এটা বুঝতে চাই না। তো যাই হোক, ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, মেয়েটার কান্নাটা দেখে আমার খুবই খারাপ লেগেছে। সুমন সাহা যে ভাইয়াটা মারা গিয়েছে, ওনার ওয়াইফের ভিডিওটা আমি দেখলাম, যার জন্য ভিডিওটা করলাম। আমরা প্রতিটা মেয়ে মানুষ যেন আমাদের মন মানসিকতার পরিবর্তন আনি, আমাদের মানসিকতার উন্নতি ঘটাই, আমাদের উদার মনের মানুষ হই, আমরা নিজে সুখী হওয়ার পাশাপাশি অন্যের সুখ শান্তিও যেন আমরা মেনে নিতে পারি, অন্যের অধিকার বুঝি, অন্যের সুখ শান্তিটা আমরা যেন বুঝতে পারি, মানুষের জন্য দোয়া করতে শিখি, আমরা যেন একটা ভালো মানুষ হই। আমরা ভালো শাশুড়ি হওয়ার, ননদ হওয়ার দরকার নেই, আর ভালো একজন মানুষ হতে পারি, তাহলে আমরা প্রতিটা ক্যারেক্টারই কিন্তু ভালো হতে পারবো। তাহলে এভাবে আমাদের ফ্যামিলিতে এত ডিভোর্স, সুইসাইড, এত কিছু ঘটবে না। আর ছেলেদেরকে বলবো, যারা পুরুষ মানুষ আছে, আপনারা এটা প্রথম থেকে যখন দেখবেন আপনার ফ্যামিলিতে এই ধরনের জেলাস শুরু হয়েছে আপনার ওয়াইফের মধ্যে, আপনার মা বোনের মধ্যে, তখন আপনি এটা কি করবেন, খুব সুন্দর করে ব্যালেন্স করার চেষ্টা করবেন। আপনি কারো পক্ষ নেবেন না। আপনার মা যেমন আপনার দুনিয়া, আপনার স্ত্রী আপনার ভালোবাসার মানুষ, আপনার ভাই বোনও আপনার ভালোবাসার মানুষ, আপনি সবাইকে আপনি খুব সুন্দর করে ট্যাকেল করবেন। আপনি যখন একটা পক্ষ নেবেন তখনই কিন্তু জটিলতা আরো বেড়ে যাবে। আরেকটা কথা হচ্ছে যে আপনার শাশুড়ি ননদ হলেই যে খারাপ হবে, সকল শাশুড়ি ননদ খারাপ তা কিন্তু না, আবার সকল ছেলের বউ যে ভালো এটাও কিন্তু না। এখানে হচ্ছে মানুষের ক্যারেক্টার অনুযায়ী এক একজন এক এক রকম হয়। আপনার যে টাইপের মেয়ে মানুষগুলো দেখবেন যে পরিবারে যদি ভালো সন্তান না হতে পারে, যে যখন তার ফ্যামিলিতে সে থাকতো তখন থেকেই সে Family politics করে, আর এই টাইপের মেয়েগুলা যারা কখনোই ভালো ননদ ছিল না, এরা একটা সময় ভালো শাশুড়ি হতে পারে না, কারণ এরা ভাই বউ সহ্য করতে পারে না, আবার যখন এদের ঘরে ছেলের বউ আসে তখন সেটা সহ্য করতে পারে না। আর এনাদেরই সন্তানগুলো দেখা যায় একসময় মায়ের কাছ থেকেই সব কিছু শেখে, যে তার মাকেও দেখে এসেছে সে Family politics করে, ছেলের বউর সাথে এগুলা করে, তার মেয়েগুলোও ঠিক ওরকমই ওইগুলাই শিখে মায়ের কাছ থেকে।
যে ভাই বউ সহ্য করা যাবে না। এরাই একটা সময় যখন শাশুড়ি হয়, এই টাইপের মেয়েগুলাই কিন্তু অত্যাচারী শাশুড়ি হয়। আবার এই টাইপের মেয়েগুলো কিন্তু ভালো বউও হতে পারে না। এই জন্য আমি বললাম যে সকল বউও যে ভালো তা কিন্তু না। এখানে হচ্ছে যার যার ব্যক্তিগত চরিত্র, কারণ একটা মেয়ের তো অনেকগুলো পরিচয়, সে কিন্তু ননদ, শাশুড়ি, বউ। মোট কথা ভালো মন মানসিকতার মানুষ যদি সে না হতে পারে, সে কোনো ক্যারেক্টারই ভালো হতে পারবে না। সে যখনই বউ হবে খারাপ বউ হবে, সে যখন ননদ হবে তখনও তার পরিবারে অশান্তি সৃষ্টি করবে, সে যখন একটা শাশুড়ি হবে তখনও সে পরিবারে অশান্তি সৃষ্টি করবে। আর ভালো মন মানসিকতার মেয়েরা দেখবেন গোড়া থেকেই পরিবারে সে ভালো সন্তান থাকে, সে ভালো ননদ হতে পারে, ভালো একটা শাশুড়িও হয়। আবার অনেক সময় দুর্ভাগ্যক্রমে এই সমস্ত ভালো শাশুড়ি ননদের কপালেও খারাপ ছেলের বউ জুটে। তো কি বলবো এখন, কোনটা বলবেন যে শাশুড়ি ননদ হলে যে খারাপ হয় তা কিন্তু না, আবার ছেলের বউ হলে যে খারাপ হয় তা কিন্তু না। যাই হোক, অনেকগুলো কথা বললাম। আর ভিডিওটা আমার কোনো ব্যক্তিগত উদ্দেশ্যে করা নয়। এখানে সুমন সাহা ভাইয়াটা যে মারা গিয়েছে এই ফ্যামিলি পলিটিক্সের কারণে, বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে, আপুটার জন্য অনেক খারাপ লেগেছে, যার জন্য আমার ভিডিওটা করা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।